সারাদিনের টানাপোড়েনের পরে আমাদের যা দেখতে হলো, আমরা রাজ্যবাসী কেউই তা চাইনি বলেই আমার বিশ্বাস। ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা যারা নবান্নর দোয়ারে অবধি পৌঁছে গেছিল একটা মিটিং করার জন্য, একটা সুস্থ পরিবেশে আলোচনা করার জন্য, খুব স্বাভাবিক দাবি ছিল। সরকার বলেছিলেন 15 জনের বেশি ডাক্তার এসে মিটিং করতে পারবেন না, কিন্তু আপনারাই ভাবুন 26টা মেডিকেল কলেজে রাজ্যে প্রত্যেকটা মেডিকেল কলেজ থেকে যদি একটা করে রিপ্রেজেন্টেটিভ থাকে, ওইখানেই 26টা হচ্ছে, আর এদিক ওদিক মিলিয়ে যদি 30 জন রিপ্রেজেন্টেটিভ যায়, তাতে আপত্তি কিসের সরকারের, তা ঠিক বোঝা যায়নি প্রথমে। যাই হোক, সরকার পরে রাজি হন। চিফ সেক্রেটারি বলেন নাকি 32 জন জুনিয়র চিকিৎসক নবান্নতে এসছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি তার প্রেস কনফারেন্সে বললেন প্রায় 34 জন এসছেন। মানে ওনাদের কাছেও কোনো কনক্লুসিভ ডেটা নেই যে কতজন এসে পৌঁছেছেন নবান্নতে। সে কথা বাদ দিলেও যেটার জন্য মিটিংটা হতে পারলো না তা আপনারা নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছেন, লাইভ স্ট্রিমিং সরকার চায় না করতে। এবারে লাইভ স্ট্রিমিং কেন করতে চায় সরকার? যখন বলছে আমরা খোলাখুলি একটা আলোচনা করতে চাই, তাহলে খোলাখুলি আলোচনা করতে এত গোপনীয়তার কিসের প্রয়োজন রাজ্য সরকারের, তা আমার অন্তত বোধগম্য হচ্ছে না। আমার বিশ্বাস জুনিয়র ডাক্তার এবং সারা রাজ্যবাসীর কারোরই এই বোধগম্য হচ্ছে না। মুখ্যমন্ত্রী যে যুক্তিটা দিলেন তার প্রেস কনফারেন্সে বসে, নাকি বিচারাধীন একটা বিষয়, সুপ্রিম কোর্ট বিষয়টি দেখছে, সিবিআই এর হাতে তদন্ত চলছে, তাই এ বিষয়ে লাইভ স্ট্রিমিং করাটা যাবে না। আপনারা ভাবুন তো, যে বিষয়ে গোটা রাজ্য জুড়ে তোলপাড়, সাধারণ মানুষরা তাকিয়ে আছে, সে বিষয় যদি লাইভ স্ট্রিমিং হয় তাহলে সেখানে আপত্তি কি হতে পারে? যে বিষয়টি আপনি বন্ধ ঘরের মধ্যে আলোচনা করতে পারবেন, সে বিষয়টা আপনি সাধারণ মানুষের সামনে আলোচনা করতে পারবেন না কেন? আপনার কিসের ভয়? আর যে বিচারাধীন বিষয়ের কথা আপনি বলছেন, ওখানে জুনিয়র ডাক্তাররা কেউই বিচারাধীন বিষয় নিয়ে কথা বলতে যাবে বা যেমনটা আপনি বললেন চিফ জাস্টিস নিয়ে কেউ খারাপ মন্তব্য করবেন, অতটা বোকা, অতটা গাধা আপনি ওদের ভাববেন না। জুনিয়র চিকিৎসকদের যে দাবিগুলো ছিল, যে থ্রেট কালচার চলছে কলেজে, সিকিউরিটি পারপাস, এই সব বিষয়ে ওরা আলোচনা করতে গেছিল। এগুলোর কোনোটাই সুপ্রিম কোর্টে বিচারাধীন নয়, এগুলো প্রশাসনিক বিষয়, এগুলো নিয়ে চিফ মিনিস্টার কথা বলতে পারেন, চিফ সেক্রেটারি কথা বলতে পারেন, ডিআইজি কথা বলতে পারেন। এখানে সুপ্রিম কোর্টও অবাক হয়ে যাবে যে সুপ্রিম কোর্টের দিকে মমতা বন্দ্যোপাধ্যায় বলটা ঠেলে দিলেন। রাজ্যবাসী দেখছে এতদিন পরে বাজারে কিছু বাঘের বাচ্চা জন্মেছে, যারা মুখ্যমন্ত্রীর সামনে, মুখ্যমন্ত্রীর দুয়ারে গিয়েও তার কাছে তাদের মাথা নোয়ায়নি, তারা শিরদাঁড়া সোজা করে গেছিল, শিরদাঁড়া সোজা করে এসছে। হ্যাঁ, লাইভ স্ট্রিমিংয়ের জন্য হয়তো মিটিংটা হয়নি। জুনিয়র ডাক্তাররা যে বিষয়ে প্রথম থেকে তাদের স্ট্যান্ড ক্লিয়ার করে রেখেছিলেন যে যা হবে, no live discussion, no meeting, সেই স্ট্যান্ডটা রেখেই কিন্তু ওরা ফিরছে। হতে পারে মুখ্যমন্ত্রীর একটা ভয় থাকতে পারে, যেমন পুলিশ কমিশনারকে এই জুনিয়র ডাক্তাররা শিরদাঁড়া গিফট করেছিল সবার সামনে, ক্যামেরার সামনে, তেমনি মুখ্যমন্ত্রীকে যদি সেরকম গোছের কিছু গিফট করে দেওয়া হয়, মুখ্যমন্ত্রীর ইমেজের কতটা বারোটা বাজবে তা কিন্তু আপনারা ভালো করে বুঝতে পারছেন। এবং হয়তো সেই ভয় থেকেই মুখ্যমন্ত্রী চায়নি লাইভ ডিসকাশন হোক, উনি চাইছেন ভিডিও রেকর্ডিং হোক। এবং আপনারা জানেন ভিডিও রেকর্ডিং হলে ওইটাকে পরবর্তীকালে এডিট করা যায়, যাতে উনি পরে বলতে পারেন কই আমি তো এটা বলিনি, আমি তো এটা বলেছি, এই এই হয়েছে, এই এই হয়নি ইত্যাদি করে ম্যানিপুলেট করতে পারেন, যেমনটা উনি করেছিলেন এই বলে যে উনি নাকি তিলোত্তমার পরিবারকে টাকা দেওয়ার কোনো কথাই বলেননি, অথচ গোটা রাজ্যবাসী, গোটা দেশবাসী দেখেছেন উনি কিভাবে মঞ্চে দাঁড়িয়ে বলেছেন 10 লাখ টাকা দেওয়ার। এবং 10 লাখ টাকা দেওয়াতে আমার কোনো আপত্তি নেই, তবে উনি যে এই অস্বীকার করার ব্যাপারটা, সবার সামনে একটা তথ্য পৌঁছানোর পরেও ওটাকে অস্বীকার করে যাওয়া, এরকম যে বুকের পাটা দেখাতে পারেন তা কিন্তু অকল্পনীয়। তাই জুনিয়র ডাক্তাররা অন্তত ওনাকে বিশ্বাস করেন না বলেই লাইভ স্ট্রিমিংয়ের ব্যাপারটা নিয়ে কিন্তু সিরিয়াস ছিলেন ওনারা। আরেকটা বিষয়, জুনিয়র ডাক্তাররা যেমন বলছে, সত্যিই তো, যে ডাক্তাররা কলকাতায় এসে আন্দোলন করতে পারছে না, যে জুনিয়র ডাক্তাররা জেলায় জেলায় আন্দোলন করছে, এই মিটিংয়ে কি হচ্ছে তারা সরাসরি দেখতে পাবে সেখান থেকে, তাদের কাছেও ব্যাপারটা ট্রান্সপারেন্ট থাকবে। তাহলে লাইভ স্ট্রিমিংয়ে আপত্তিটা কিসের? এমন নয় যে মুখ্যমন্ত্রী এর আগে লাইভ স্ট্রিমিংয়ে কোনো মিটিং করেননি, উনি তার তৃণমূল কংগ্রেসের দলীয় মিটিংটাকে পর্যন্ত লাইভ স্ট্রিমিংয়ে করেন, উনি কোনো ডিএমদের সাথে মিটিং করেন, লাইভ স্ট্রিমিং করেন। এমনকি এর আগে 2019 সালের খুব সম্ভবত 17ই জুন উনি একটি মিটিং করেছিলেন, সেটা জুনিয়র চিকিৎসকদের সাথে লাইভ স্ট্রিমিং করেছিলেন, ওটা মুখ্যমন্ত্রী নিজেও মেনে নিচ্ছেন। তাহলে আজকে লাইভ স্ট্রিমিং করতে আপত্তিটা কিসের আপনার? নাকি লাইভ স্ট্রিমিং হলে নীতি আয়োগে যেমন মিথ্যে কথা বলেছিলেন, আপনাকে নাকি বলতে দেওয়া হয়নি ইত্যাদি ইত্যাদি, এই কাজগুলো আপনি করতে পারবেন না, তাই এই কারণ থেকে আপনি লাইভ স্ট্রিমিং করতে ভয় পাচ্ছেন। দেখুন, ভাগ্যের খেলা একেই বলে। যে মুখ্যমন্ত্রী একসময় দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে 2 সপ্তাহ ধরে আন্দোলন করেছিলেন এবং তৎকালীন সরকার বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার আবেদন করার পরেও উনি সেই আন্দোলন থেকে সরে আসেননি, কিংবা বুদ্ধদেব ভট্টাচার্য মমতা বন্দ্যোপাধ্যায়কে তৎকালীন সময়ে বারবার রিকোয়েস্ট করার সত্ত্বেও যে একটা মিটিং করে আমরা বসে কথা বলি, তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে শর্তের পর শর্ত লাগিয়েছিলেন, সেই জিনিসটাই আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ঘুরে আসছে। আমার বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করে উপরে উঠেছিলেন, আবার এই একটা আন্দোলনই ওনাকে চেয়ার থেকে সরিয়ে দেবে। কি অহংকার, কি ঔদ্ধত্য ফুটে উঠছে ওনার প্রেস কনফারেন্সে। উনি বলছেন আমাকে রোজ 2 ঘন্টা করে অপেক্ষা করতে হয়েছে, কিন্তু তারপরেও আমি কোনো অ্যাকশন নিব না, আমি ক্ষমা করে দিলাম। প্রথম কথা, আপনাকে ক্ষমা কে চেয়েছে? আপনাকে কেউ ক্ষমা চায়নি, তারপরেও আপনি বলছেন আমি ক্ষমা করে দিলাম। আপনি অ্যাকশন নিয়ে দেখান। সিনিয়র ডাক্তাররা তো বলেছেন যদি জুনিয়রদের উপর অ্যাকশন হয়, ওরা ওপিডি যেটা চালাচ্ছিল সেটাও বন্ধ করে দেবে।
যদি তোমাদের একজনের উপরও কোনো কারণে সাসপেনশন আসে, আমরা সমস্ত সিনিয়র ডক্টররা ওপিডি ওয়ার্ক তুলে নেব।
এর ফলে ডাক্তারদের যে বিশেষ কিছু ক্ষতি হবে তা নয়, ক্ষতি হবে কিন্তু আপনার এবং আপনার সরকারের। যদি সাধারণ মানুষ সার্ভিস না পায় তাহলে কিন্তু প্রশ্নটা আপনাদের করবে। তখন আপনার হাজার কান্না করলেও এই ডাক্তাররা যে আপনার মুখের দিকে ঘুরেও তাকাবে না, তা কিন্তু আমার বিশ্বাস।
আপনি বলছেন আপনি 3 দিন ধরে নাকি 2 ঘন্টা করে অপেক্ষা করেছিলেন। কে জানতো আপনি 2 ঘন্টা করে অপেক্ষা করছিলেন? আপনার চিফ সেক্রেটারি যে 3টে মেল করেছে তার মধ্যে দুটো মেলে একবারও জানানোর প্রয়োজন মনে করেননি যে আপনি সেই মিটিংয়ে প্রেজেন্ট থাকবেন। জুনিয়র ডাক্তাররা তো কোনো ভবিষ্যৎবাণী করে বসেনি যে আপনি নবান্নে বসে আছেন তাই পৌঁছাতে হবে। তাই এসব চিপ স্টান্টবাজি করে আর মনে হয় না আপনি মানুষের মন জয় করতে পারবেন। দেখুন, মানুষরা যে এখন জুনিয়র ডাক্তারদের পাশে আছে তা কিন্তু রিসেন্ট কিছু অ্যাক্টিভিটি দেখেই বোঝা যায়। লালবাজার থেকে করুণাময়ী, সেখানে মানুষরা খাবার পৌঁছে দিচ্ছে, জল পৌঁছে দিচ্ছে, কেউ ফ্যান পৌঁছে দিচ্ছে, যে যেরকম তাদের পরিসরে যতটা সাহায্য করা যায় সেইটুকু সাহায্য ওরা করছে। এবং আমার বিশ্বাস এই আন্দোলন যতদিন চলবে সাধারণ মানুষ ঠিক ততদিন ওদের পাশে দাঁড়াবে। আপনি আপনার স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় বলে দিলেন যে 2-3 জন ওই আন্দোলনের মধ্যে ঢুকে আছে যারা চায় না এই মিটিংটা সাকসেসফুল হোক, তাই ওরা পেছন থেকে কোথাও না কোথাও টেনে ধরেছে। দেখুন, আপনি যে বৃথা জুনিয়র ডাক্তারের এই আন্দোলনকে একটা রাজনৈতিক রং দিতে চাইছেন তাতে কিন্তু আপনি বিশেষ সাকসেসফুল হবেন না। কারণ এর আগে এই জুনিয়র ডাক্তাররাই অগ্নিমিত্রা পল থেকে অভিজিৎ গাঙ্গুলি, এমনকি অধীর রঞ্জন চৌধুরীকেও গো ব্যাক শুনিয়ে দিয়েছে। এবং এই কাজটা এরা করেছে বলেই এই আন্দোলনটা এতদিন অবধি, প্রায় আজকে 34 দিন হতে যায়, এই আন্দোলনটা এখনো মাথা তুলে দাঁড়াতে পারছে। আপনাদের তো এটাই সুবিধা হতো যদি এই আন্দোলনে একটা রাজনৈতিক রং লেগে যেত, তাহলে আপনি পুলিশ দিয়ে, আপনি জল কামান দিয়ে এই আন্দোলনটাকে 1 ঘন্টার মধ্যেই শেষ করে দিতে পারতেন। যেহেতু এই আন্দোলনে কোনো রং নেই, তাই এই কাজটা করতে পারছেন না বলেই একটা ফ্রাস্ট্রেশন আপনাকে ভেতর ভেতর কোথাও নাড়া দিচ্ছে। আপনি আপনার প্রেস কনফারেন্সে বলছেন মানুষের স্বার্থে আপনি পদত্যাগ করে দিতেও রাজি। বিশ্বাস করুন, সিংহ মাংস খাওয়া ছেড়ে দিতে পারে, আপনি নিজে থেকে আপনার গদি ত্যাগ করবেন না। আপনাকে হারাবে, আপনাকে সাধারণ মানুষরাই হারাবে। আপনি যতই চেষ্টা করুন জুনিয়র ডাক্তারের বিরুদ্ধে সাধারণ নিম্নবিত্ত মানুষের একটা ক্ষোভ কৃত্রিমভাবে তৈরি করে একটা লড়াই করিয়ে সেখান থেকে আপনি কিছু সুবিধা পেতে, তা মনে হয় এইবারে আর হতে পারবে না। আপনার যে রাতের ঘুম উড়ে গেছে এই জুনিয়র চিকিৎসকদের জন্য, তা কিন্তু লাস্ট 3 দিন আমরা বেশ ভালো বুঝেছি। আপনি উৎসবে থাকুন, আমরা সবাই আন্দোলনে থাকব। ধন্যবাদ।